বাংলাদেশ জামাত ইসলামী নাকি ষড়যন্ত্র করছে দেশে যেন নির্বাচন না হয় এই যে কোরআন শরীফ আমার হাতে এটা ডাহা মিথ্যা কথা আপনি কোন কারণে দলের ওপরে মিথ্যা তহমত চাপিয়ে দেন মিথ্যা চাপাতে চাপাতে এখন আর জায়গা নেই সুতরাং যারা এই ষড়যন্ত্রমূলক কথা বলছেন আপনারা থামবেন গত পরশদিন কি হয়েছে রাতের বেলা আপনারা জানেন গোপন সংবাদ এদেশে যা আরম্ভ করেছেন আপনাদের এক আলিকা কিন্তু বিশ্ব আন্তর্জাতিক মডল ছাড়া অনেকেই পেয়েছে হাতে তারা আপনাদেরকেও দিতে চাচ্ছে না আর মিথ্যা তহমত আমাদের ওপরে যা লাগিয়েছেন চরম পন্থার সাথে মৌলবাদ নাম দিয়ে এদেশের মুসলমানদেরকে অনেকেই এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে এই বিশ্বের মডলদের কাছে আমি খোলাখনি বলছি এ কথাটা ওনার না যে বলেছে তার নাম নিলাম না এ কথা দাদা দি দাদারা শিখিয়েছে এতদিন খনি হাসিনাকে ওই কথা এখন শেখাচ্ছে অনেককে ওনার মতো যদি আবার ফাঁদে পা দেন অনিত অন্তত বাড়ি পেয়েছে আপনার তো শ্বশুর পাড়ি এই দেশে আপনি কি করবেন তখন আমরা বাদ দিয়ে যদি অন্য কেউ শকুনের মশো এসে এই জায়গাটা দখল করে আবার একবার নিতে পারে না তখন মসজিদেও যেতে পারবেন না কপাল মর আশা করছি রেকর্ড হচ্ছে বলে সারা দেশে যাবে আমি সতর্ক করলাম এটা আমি গোপনে জানি আল্লাহ আমাদেরকে সব কিছু থেকে হেফাজত করবো এই মাসে যে শিক্ষাগুলো নবীজি আল্লাহ নবীজির মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিতে চেয়েছেন প্রতিটি মাসেই শিক্ষা আছে আরবিতে ইন্না তার শহরী আইন্দাল্লা হিসনা আশার সাহারাংফি কিতাবিল্লাহ ইল্লাহ আসমান আর জমিন আল্লাহ দিন তৈরি করেন সেই দিন তার কিতাবের ভেতরে ১২টা মাসের নাম তিনি লিপিবদ্ধ করেছিলেন তার ভেতরে রবিউলা বালাস যদিও করান ইকারিম আল্লাহ বারোটা মাসের নাম সরাসরি উল্লেখ করেন শুধু একটা মাসের নাম দিয়েছে কি বলেন তো রমাদ বাকি কোনো মাসের নাম কোরানে নেই

আল্লাহ তালা বলেন সরা ই অনুশের আটান্ন নাম্বার আয়তে আছে। নবী আপনি বলেন তাম দুনিয়া আনন্দে আসে আমি আল্লাহ তোমাদের মাঝখানে যাকে পাঠাচ্ছি আনন্দের বিষয় সেই মহাম্মদুর রসুল সুতরাং তাকে যারা পেয়েছে তারা যেন আনন্দে থাকে বা আনন্দ করে মিম্মা তাম দুনিয়া যা পেয়ে যায় যা গেইন করে যা শিপ করে যা অর্জন করে আনন্দ করে এগুলো একটাও স্থায়ী না একটা স্থায়ী এমনকি কারো আদর্শ স্থায়ী না এ পৃথিবীতে একজনের আদর্শ স্থায়ী এখন আছে ক্যামত পর্যন্ত থাকবে ইনশা আল্লাহ তারা আদর্শে যারা আছেন তারা আনন্দ করতে পারে। তারা খুশি হতে পারেন মন থেকে তারা উল্লাস করতে পারেন এই অর্থে যে আমি মোহাম্মদ রসলার উন্মত ও আছে তাবাকুম তিনি তোমাদেরকে নির্বাচিত করেছেন আর দিনের উপরে উপরে আদর্শের চলতে গিয়ে যে সমস্ত বাধা বিপত্তি আসে এগুলো আল্লাহ নিজের পক্ষ থেকে সব দায়িত্ব নিয়ে দূর করে দিয়েছে আপনি কথার অর্থ বোঝেন আজ আমরা বিশ্বনবীর আদর্শে যারা আসিয়ে দেশে বিপদাপদ مصیبت যাই আসুক না কেন এটা আমি নিজে সারাতে পেরেছি আপনি পারবেন না এ বিপদাপদ مصیبت স্বয়ং যন্ত্র সব শরণর দায়িত্বকার কার এইজন্য আমাদের কোনো টেনশন না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম আল আউনা ইন কুনতুম মুমিনিন কোনো ভয় নেই কোনো টেনশন নেই কোনো চিন্তাও নেই এমন কে গ্রস্ত হওয়াও আগ্রস্ত হওয়া মুমিনি ইঙ্ক মকমিন যদি মমিন হতে পারো তোমরা হবে না হবেই আমি পড়ে দেখেছি সব সময় মারেফা হয় খবর হয় না কেরা নির্দিষ্ট কিন্তু খবরও যদি নির্দিষ্ট হয়ে যায় মারেফা হয় তাহলে ইফিদুল হাসরা হসরের ফায়দা দেয় তখন বাংলা অর্থ দাঁড়ায় শেষে হর্ষাই দেওয়া লাগে আল্লাহ তালা বা আংতম আলাওনা দিতে পারতেন আলিফলাম বাদ দিলে আমি অর্থ করতে পারতাম যারা আলেম আছে তারা আলিফলাম বাদ দিয়ে পড়তে দেন আমি নেড়া আরবি সব জেদ জবর দিয়ে দেব আমি অর্থ আপনি বাংলা ভাষা ইংরেজি ভাষায় করে দেব কিন্তু আং তোমর আলাউনার আগে আলিফলাম দিলেন আমরা চিন্তা ভাবনা করে দেখলাম এখানে আলিফলাম দেওয়ার কারণ আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে গ্যারান্টি দিচ্ছেন তোমরা বিজয়ী হবে একটা শর্ত হতে লাগিয়েছি বলেন তো বিজয় দেওয়ার এক মালিকানা মালিকানাকার আরো বলেন মুক্তিযুদ্ধ হয়েছিল একাত্তর সালে আল্লাহ যদি বিজয় না দিতে এদেশের যত মানুষ ছিল সবাই মিলে মুক্তিযুদ্ধ করলেও জয় পাওয়া সম্ভব ছিল এটা আমরা বিশ্বাস করি কিন্তু ফজ পাগলা বিশ্বাস ফজ পাগলা গত কয়েকদিন আগে বলেছি যে ফজরের নামাজ যদি পড়েন পড়বেন কোরআন শরীফ পড়বেন এরপরে মুক্তিযুদ্ধর গান বাজাবে একটা কথা হইল যদি কোরআন শরীফ পড়ার পরে যদি বলতো আপনারা হাদিস পড়বেন কয়েকটা এরপরে দেশের জন্য দোয়া করবেন মেনে নিতাম মুক্তিযুদ্ধের গান বাজানো লাগবে কোন কারণ মুক্তিযুদ্ধ হয়েছিল স্বাধীন হয়েছিল মাল্লা বিজয় দিয়েছিলেন এটা কোনো মানুষের কৃতিত্ব না মানুষ কাজ করেছে এতটুকু দায়িত্ব তার বিজয় দেওয়ার একচ্ছত্র মালিকানা আমরা বিশ্বাস করি আরো জোরে বলেন আয়দের ভেতরে ছিল বিজয় আল্লাহ দেবে বলেন বলেন ও বলছে আল্লাহ আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে আল্লাহর যে পাশ হাজার নাম তার ভেতরে আমরা নিরানব্বইটা কম বেশি জানি এখানে মমিন নামে একটা নাম নেই আল্লাহ তো নিজে মমিন আছে এবার মমি হবে কেন ওনার ওপর বিশ্বাস করে আমাদের মমিন হওয়া লাগবে আমরা আজ আনন্দিত এই কারণে যে আমরা এমন একজনের উন্মত তার উন্মত হওয়ার জন্য নির্বাচিত হওয়া লাগে হুয়াজ তাবা কুম তিনি তোমাদেরকে নির্বাচিত করেন আমার প্রশ্ন নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে তার নাম কি নির্বাচন আপনারা কি ঘমিয়ে গেলেন বলেন নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে এর নাম কি এই যে এই সতেরো বছর চলছে নির্বাচন হয়েছে আমার এখন তেত্রিশ বছর আঠারো বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম আমি তিনবার ভোট দিতে পারতাম একবারও পারি না তার মানে অন্তত এই আমার বয়সী সারা এই তিরিশ বত্রিশ তেত্রিশ বছর যাদের বয়স তারা নির্বাচন কি এটা আমরা জানি না তাহলে এতদিন সারা আমাদের মাথার ওপরে নির্বাচিত আমরা এই কথা বলে চালিয়েছে এরা ডাহা মিথ্যাবাদী না। না এমনকি যেটা পালিয়েছে ওটা এখনো মুখজোর করছে যে আমি নির্বাচিত ছিলাম আমার উৎখাত করা হয়েছে এত বড় শয়তান আর এত বড় মিথ্যাবাদী আপনি নির্বাচিত ছিলেন কে বলে আপনাকে নির্বাচিত নির্বাচনই তো হয়নি নির্বাচিত হলেন কি করে নির্বাচিত তো হওয়া লাগে নির্বাচনের মাধ্যমে কথা বলেন না কেন অনেকে চোড়া গলি দিয়ে দিয়ে এদিক ওদিক আবার ওই কাজ করতে না দেশে চাচ্ছে নির্বাচনের বাইরে কেউ নির্বাচিত হতে আর পারবেন না আমি খোলাখলি বলছি এটা রেকর্ড হচ্ছে সারা দেশে যাচ্ছে অনেকে এই সত্য মিথ্যা মিলিয়ে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে তারা জানাতে চায় বাংলাদেশ জামাত ইসলামী নাকি ষড়যন্ত্র করছে দেশে যেন নির্বাচন না হয় এই যে কোরআন শরীফ আমার হাতে এটা তাহা মিথ্যা কথা এই এক বছর এক মাসের ভেতরে বাংলাদেশ জামাত ইসলামী শুধু একমাত্র দল যারা নির্বাচনের সব কাজ অলরেডি আরম্ভ করে দিয়েছে আপনি বলেন তো এটাকে মিথ্যা কথা বললাম এখনো কোন দলের লোক এইভাবে মাঠে নেমেছে আমরা তো নেমেছি আগে আপনি কোন কারণে এ দলের উপরে মিথ্যা তহমতটা চাপিয়ে দেন মিথ্যা চাপাতে চাপাতে এখন আর চায়খানে সুতরাং যারা এই ষড়যন্ত্রমূলক কথা বলছেন আপনারা থামবেন গত পরশদিন কি হয়েছে রাতের বেলা আপনারা জানেন গোপন সংবাদ এদেশে যা আরম্ভ করেছেন আপনাদের এক বছর এক মাসের তালিকা কিন্তু বিশ্ব আন্তর্জাতিক মডল ছাড়া অনেকেই পেয়েছে হাতে তারা আপনাদেরকেও দিতে চাচ্ছে না আর মিথ্যা তহমত আমাদের ওপরে যা লাগিয়েছেন এই কয়েকদিন ধরে যেটা চলছে বিশেষ করে চরম সাথে মৌলবাদ নাম দিয়ে এ দেশের মুসলমানদেরকে অনেকেই এখনো পর্যন্ত কালার করার চেষ্টায় আছে এই বিশ্বের মডলদের কাছে আমি খোলাখলি বলছি এ কথাটা ওনার না যে বলেছে তার নাম নিলাম না এ কথা দাদাদের দাদারা শিখিয়েছে এতদিন খনি হাসিনাকে ওই কথা এখন শেখাচ্ছে অনেককে ওনার মতো যদি আবার ফাঁদে পা দেন তো অন্তত বাড়ি পেয়েছে আপনার তো শ্বশুর বাড়ি এই দেশে আপনি কি করবেন তখন এজনে কারো কালো ফাঁদে পা দেওয়া যাবে না চিন্তা ভাবনা করি শেষে আপনারাও পাবেন না ইসলামের হাতেও দিলেন না শেষ পর্যন্ত এটা দেখবেন সাদা চামড়া যারা তারা অন্য একটা ব্যবস্থা করে ফেলবে এখন তো অন্তত দাঁড়িয়ে রাখতে সুযোগ পাচ্ছে নামাজ পড়তে যেতে পারেন মসজিদে আমরা বাদ দিয়ে যদি অন্য কেউ শকুনের এসে জায়গাটা দখল করে আবার একবার নিতে পারে না তখন মসজিদেও যেতে পারবেন না কপাল থাপড়িয়ে আশা করছি রেকর্ড হচ্ছে বলে সারা দেশে যাবে আমি সতর্ক করলাম এটা আমি গোপনে জানি আল্লাহ আমাদেরকে সব কিছু থেকে হেফাজত করুন আমাদেরকে নির্বাচিত করেছেন কে বলে কি হওয়ার জন্য জন্যে যেহেতু এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে আরম্ভ হবে তার জন্মের মাস রবিউল আওয়াল আমি এই আমাদের পরিচয় এখন একটাই আল্লাহর বান্দা রসলার উম্মত আর অন্য কোনো পরিচয় আছে ওগুলো সব বাদ দেন যে আল্লাহ আমাদেরকে সত্যিই বাড়ি থেকে পর্যন্ত নিয়ে এসে বসিয়ে রেখেছেন আমি আসার সময় আমার পা যাচ্ছিল তার মানে জায়গাটা এখনো ভেজা কাদা দিয়ে এখনো পর্যন্ত ঠান্ডা উঠতেছে বৃষ্টি কখন নেমে যায় এখন আর গ্যারান্টি নেই জন্য আমরা খুব তাড়াতাড়ি করব। খুশি হয়ে বলেন দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকে আমরা আরম্ভ করছি রবি আওয়াল রবিউল শব্দের সাবটিকর্ত হচ্ছে বসন্ত আওয়াল মানে প্রথম প্রথম বসন্ত বসন্ত কি খারাপ এটা আসলে সব সজীব সজীবতা ফিরে পায় এ পৃথিবী ঠিক ওইরকম অ হয়ে গিয়েছিল রব্বোলা লামিন বলেন লাকলাদে মান নাল্ল ভোঙাইলাল মকুমিনী না ইদে বাঙাছা ফিহিম রসোলা মিন আং ফসিহিম এত লোঙায় লাইহি অয়ো সাকি ময়ুম আলি মোহমুল বাওয়াল লেখাই মা হিলাক্ষর সরায় আল ইমরান থেকে বলছি একশো চ চৌষট্টি নাম্বার হাতে আছে আল্লাহ পাক বলেন লাক দেমান আল্লাহ অবশ্য আমি আল্লাহ মানন করেছি অনুগ্রহ করেছি আলাল মক মেনে না পৃথিবীর মমিনদের ওপরে আমরা যারা ইমান এনে মমিনের দাবি করছি আমাদের ওপরে সব চাইতে বড় মানান অনুগ্রহ দয়া আল্লাহর কি আমি একজন পাঠিয়েছি তোমাদের মাঝে এটা সব চাইতে বড় মানন আল্লাহর তফসির আমি পড়তে গিয়া দেড় থেকে দেখেছি পৃথিবীতে যত দয়া যত রহমত যত মানান অনুগ্রহ আল্লাহ দিয়েছেন সব চাইতে বড় দয়া আল্লাহর কাছ থেকে এসেছে তিনটা এক নাম্বারে কারিম দুই নাম্বারে তিন নাম্বারে আমরা বাবা পেয়েছি এটা আল্লাহর রহমত মার যাদের বেঁচে বেঁচে আছে আছে রহমত যাদের মারা গেছে তার রহমত আর দুনিয়ায় নেই তাহলে দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা বলছিলাম বিশ্ব আমাদের মাসে আল্লাহ পাঠিয়েছেন রহমত মানান অনগ্রহ দয়া হিসাবে কি করতেন তিনি এত লোক আলাইহি মায়াতিহি তিনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে আমাদেরকে শোনাতেন আজ অপেন বলছি আজ যত রকমের কথা বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে বাংলাদেশে যারা দিন কায়েম করতে চান তাদের ওপরে আপনারা ছড়িয়ে দেন তাদের ওপরে আপনারা বসিয়ে দেন তাদের ওপরে আপনারা চাপিয়ে দেন তাদেরকে বলছি যে মানুষগুলো বাংলাদেশে বলেন আমরা নবীওয়ালা কাজ করি এই বাংলাদেশ সহ বিশ্বে নবীওয়ালা কাজ করছে যারা এই চারটা কর্মসূচি হাতে নিয়েছে এক নাম্বারে আলাই যারা আল্লাহর আয়াত করে মানুষকে শোনায় আরে ভাই আমি তো নিজে সাক্ষে দিচ্ছি এতদিন তো ওইভাবে অ্যাক্টিভ ছিলাম না জেল থেকে বের হয়ে অ্যাক্টিভ হয়ে দেখলাম বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির আর ইসলামী ছাত্রী সংস্থা এই তিনটার ভেতরে আমি শুধু পেয়েছি তারা করে আগে মানুষকে শোনাবে যোগ্যতা লাগবে এই জন্য তাদের পনেরোটা পয়েন্ট প্রতিদিন লেখা লাগে তার প্রথম পয়েন্টে আপনি কোরআন শরীফ কয় কয় আয়াত পড়েন বুঝে পড়েন না আন্দাজে পড়েন ওইটাও আবার লেখা লাগবে হাদিস আপনি কয়টা পড়েন বুঝে পড়েন না ব্যাখ্যা সহ পড়েন না আন্দাজে পড়েন ওইটাও লেখা লাগবে আরো তো তেরোটা বাদ দিলাম আপনি এই দুইটায় ধরেন নবী ওলা করতে হলে অবশ্যই আপনাকে কোরআন জানা লাগবে এক কথা বলেন না কেন বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিতে হলে আপনাকে যদি আস্তে আস্তে ওপরে উঠতে হয় মাস্ট বি কোরআন জানা লাগবে জামাদের কোন রকম হয়েছে কোরআন পড়তে পারে না আপনি বাংলাদেশ পুরাটা যদি দেখাতে পারেন আমি ওয়াজ বাদ দিয়ে দেবো আমি নিজে তো সারা দেশে গেছি আমার নিজের জেলা থেকেও বলছি আমার মতো আমির হামজা আমি হাফেজ কোরআনের ওপর আমার অনার্স মাস্টার্স করা আমার রকন হতে গিয়ে যিনি দায়িত্বে এসেছিলেন ঢাকা থেকে একশো বিশটা প্রশ্ন করেছি আমার মতো মানুষ একশো বিশটা প্রশ্ন কোরআন কেন্দ্রিক প্রায় বিশটা পরিবার নিয়ে বিশটা এতদিন পর্দার ওয়াজ করেছে কিন্তু খাস পর্দা কি এটা আমি নিজে ওভাবে মানতাম না অক্টোবরের তেরো তারিখে রকন হওয়ার পর থেকে আমি বাস্তবে দেখেছি যে পর্দা কি জিনিস আর কেন করা লাগে জামাত ইসলামের কথা আমি এই বলছি বাংলাদেশের তিহাত্তরটা সংগঠন আছে দল আছে কোন দলে আপনি কাজ করলে জামাত কর্মী মানে সমাজ কর্মী অন্য দলের কোন কর্মী মানে সমাজ কর্মী আমি পাইনি কিন্তু জামাত ইসলামের কর্মী হতে হলে আপনাকে আগে সমাজ কর্মী হওয়া লাগবে এটা বানিয়ে বললা। আপনি সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যেখানে জামাত কর্মী দেখবেন সে শুধু কর্মী না দেখবেন সে সমাজ কর্মী তার যতটুকু ইনকাম আছে ওই টাকা দিয়ে হলেও দলীয়ভাবে ভাবে হলেও এলাকার মানুষকে নিয়ে হলেও সে সামাজিক কোনো কর্মকাণ্ডের সাথে দেখবেন লেগে আছে এই জন্যে আমরা গ্যারান্টি দিতে পারি বাংলাদেশে জামাত ইসলামীতে ছোট থেকে বড় পর্যন্ত যারা আছে কেউ সাদাবাজি করে না খুব অল্প সময়ের ভেতরে যেহেতু কথা শেষ করা লাগবে নবীওয়ালা কাজ করতে হলে চারটা কর্মসূচি হাতে নেওয়া লাগে এক নাম্বার আপনি আল্লাহর আয়াত তেলাওয়াত করে মানুষকে শোনাবেন দাওয়াত দেবেন এটা জামাত ইসলামীর ভেতরে আমি পেয়েছি এই জন্য নবীওয়ালা কাজ যদি কেউ করে তাহলে দেশে জামাত ইসলামী করছে দুই নাম্বারে ভাই জাকিহীন তারা পবিত্রকরণ এই যে সংস্কার বলছেন এটা এই শব্দ থেকে নেওয়া সংস্কার তো এক বছর এক মাস হয়ে গেল যা আশা করেছিলাম কিছুই হয়নি শুধু নাটোরে ডিসি গেছে কুষ্টিয় কুষ্টিয়ারটা কমিল্লাই মাল তো সব একই আছে আমরা চাই যে দায়িত্ব ভার নিয়ে আপনি বসেছেন এটা যেন কিছুদিনের ভেতরে অন্তত আমাদের দেখান নাই তো আমরা বিশ্বাস হারিয়ে ফেলছি অন্তত সংস্কার এবং দৃশ্যমান কয়েকটা বিচার দেখান এক কথা বলেন না কেন যে একটা মহিলার সিদ্ধান্তের কারণে দুই হাজার মানুষ অলরেডি বিদায় নিয়েছে এটা সরকারি জরি বেসরকারি জরিফ জন। এতগুলো মানুষ যার কারণে দুনিয়া থেকে এই চব্বিশ সালে বিদায় নিল আর এই সাড়ে পনেরো বছর তো বাদই দিলাম এখনো পর্যন্ত প্রায় চল্লিশ হাজারের উপরে মানুষ বিভিন্ন হাসপাতালের বেডে বাড়িতে কাতরাচ্ছে একটা মাংসের কারণে যদি এরকম ক্ষতি হয় তো তার কিছু করা দরকার না আমরা চাই খনি হাসিনার দৃশ্যমান বিচার যেন এদেশে তাড়াতাড়ি করা নয়তো আবার খেয়েও খনি হাসিনা হয়ে উঠবে অনেকে আশা প্রকাশ করছে আজকে একটা মিছিল হয়েছে ঢাকাতে পিঠের ওপরে বাম বুকেছে তখন আবার সুদা হয়ে গেছে আজকে বিকালবেলা দেখবেন ফজলুর রহমান ফজল সাহেব অনেক সংবাদ সম্মেলন করে বলছে আমি জামাতকে কালো দল বলি নাই মুখ সিলিপ হয়ে বেরিয়ে যেতে পারে আমি বলি নাই আমার মনে হয় কেউ পেছন দিয়ে কিছু দিয়েছে আমার ভাইরা আমি শুধু ইঙ্গিত দিয়ে গেলাম কোরআনে কারিম এরকম চারটা জায়গায় চারটা আয়াত একই রকম শুধু শব্দ হেরফের ফের করা আছে সূরা বাকারা একশো উনত্রিশ নাম্বার আয়াত সূরা বাকারা একশো বান্ন নাম্বার একশো একান্ন নাম্বার আয়াত সূরা আলে ইমরান একশো চার নাম্বার চৌষট্টি নাম্বার আয়াত আর সোরা জমা দুই নাম্বার আয়াত এই চারটা জায়গায় একই কথা আছে যে নবীওয়ালা কাজ করতে হলে এইগুলো করা লাগে যারা এ দেশে করছে আপনি নির্দ্বিধায় বিশ্বাস করতে পারেন কোরআনের সাথে তাদের মিল আছে তারাই মাত্র নবীওয়ালা কাজ করছে আল্লি মোহাম্মল কিতাব তিন নাম্বারে তারা কিতাবের শিক্ষা ব্যবস্থা চায় এই বাংলাদেশে যতগুলো আন্দোলন হচ্ছে আল্লাহর শিক্ষা ব্যবস্থায় নিয়ে যাওয়ার জন্য আপনি তাকান এই যে পনেরো বছরের ভেতরে একটা বিষয় দেখবেন আগে ফাইভে এবং এইট বৃত্তি পরীক্ষা হতো একশো মার্কের কোরআন হাতিস থাকতো সেটাই পনেরো বছরের পোড়াটা তুলে দিয়েছে একটা আমরা দাবি জানিয়েছি আমরা আহ্বান জানাচ্ছি যেহেতু আপনি দুইজন নবীর নাম নিয়ে বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনুস কয়জন নবীর মোহাম্মদ ইউনুস দুই নবীর নাম নিয়ে আছেন অন্তত এই কাজটা করে যান যাওয়ার আগে যে আমরা ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত দেশে এই কোরআনের একশো মার্কের কম্পালসারি সাবজেক্ট চাই এই চান এটা সেদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সর্বোচ্চ পর্যায়ের নেতা ওনার কাছ থেকে আহ্বান পেয়েই তিনি এসেছিলেন বাংলাদেশের পথিচ যশা যারা আলেমে দিন আছে বড় বড় ডক্টর কাজী ইব্রাহিম মুফতি ইব্রাহিম এরপরে শায়েক আহমদুল্লাহ এরপরে শায়েক হারুনি সার আমি নিজেও ছিলাম এরকম আরও সারা আছে মাওলানা মামুনুল হক সাক্ষাত হোসেন রাজি আমিনী সাহেবের যে জামায় এরকম বাংলাদেশের যতগুলো আলেম আছে সব এক জায়গায় হয়েছিল তারা সবাই চাচ্ছে এবং জাতীয়তাবাদী দলের গুরুত্বপূর্ণ কয়েকজন ছিল আমি নাম নিলাম না এই মানুষগুলো এসে সবাই তাদের মনের ভেতরে এই আশঙ্কা যে যেভাবে চলছে এইভাবে চলতে থাকলে আমাদের ছেলে ছেলেমেয়েরাও শেষ বয়সে আমাদেরকে বৃদ্ধাশ্রমের খেয়াল কারণ তারা আমার সাথে তিন বছর জেলে ছিল আমি নিজে দেখেছি পরিবর্তন হয়েছে তারা অনেকে তারা এখন চাচ্ছে যে কোরআনে কারিম যেন অন্তত একশো মার্কের কম্পালসারি প্রত্যেকটা জায়গায় হোক আমরা কোরআন কেন্দ্রিক হতে চাই এর বাইরে যারা আছেন দাদাদের প্রেসক্রিপশন অনুযায়ী চলেন ওনাদের ফোফা ছাড়া চলতে পারেন না আপনার কপালে কিন্তু আমার মনে হয় এই ফজুর মতো গালিগালাজ গালাস খাওয়া লাগবে দেখেন আজকে কি গাল দিয়েছে বেরিয়া একটা কথা হলো আলেমদের বিরুদ্ধে কথা বলার ফল এটা এইজন্য সাবধান থাকবেন আপনিও যেন এরকম রাস্তায় নেমে আবার গাল না খান আমরা চাচ্ছি নবীওয়ালা কাজের এই তিন নাম্বার কর্মসূচি হাতে নিতে আমি গ্যারান্টি দিতে পারি বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আল্লাহ ওই জায়গায় পৌঁছিয়ে দেয় আল্লাহর কসম সংসদ থেকেই পাশ হবে ইনশাআল্লাহ হরানে কারিমে দেশে বিরানব্বই ভাগ মুসলমান আমরা অন্য ধর্মের যারা আছে তাদের ধর্মগ্রন্থ তারা পড়বে কোনো অসুবিধা নেই কিন্তু বিরানব্বই ভাগ আমরা মুসলমান আমরা চাই এদেশে ওয়ান থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত একটা ছেলে যখন বের হয়ে আসবে অন্তত যেন আলেম হয়ে বের হয়ে আসবে